যে গরম পড়ছে রে ভাই, সুতি ছাড়া যেন কোনো গতিই নাই। যুগে যুগে যত ফ্যাশনেবল আর স্টাইলিশ কাপড় চোপড়ই বের হোক না কেন, সুতি কাপড়ের চেয়ে শান্তির কাপড় আর কিছুই হতে পারে না। গরম পড়া শুরু হয়েছে পরেই annisa-র জন্য আড়ংয়ের থেকে কিছু সুতি ড্রেস নিয়ে এসেছিলাম, বাট কেনা ড্রেসগুলো কখনোই ওর পারফেক্ট হয় না because of her health issue. যেহেতু ও একটু শুকনা, তাই ওর এজের ড্রেসগুলো নিলে ওর লম্বায় ড্রেসগুলো ঠিক হয় ঠিকই, কিন্তু ওর বডিতে একটু লুজ ফিটিং হয়ে যায়, যেটা দেখতে একদমই ভালো লাগে না। আর যদি ওর এজের একটু কম এজের ড্রেসগুলো নেই, সেই ক্ষেত্রে ওর বডি ফিটিংটা ঠিক হয় ঠিকই, কিন্তু লম্বায় ড্রেসগুলো আবার একটু ছোট হয়ে যায়, সেটাও দেখতে ভালো লাগে না। That's why আমরা চলে গেছিলাম বেক্সি ফেব্রিক্সে, আর সেখান থেকে কিছু গজ কাপড় কিনে নিয়ে আসি। আর আমার ঘরেও কিছু টুকিটাকি গজ কাপড় ছিল, তাই আমি চিন্তা করলাম এগুলো মিলঝিল করে আমি ঘরেই ওকে কিছু ড্রেস তৈরি করে দিব। তাই আমি ফিতা, কেচি, গজ কাপড় সবকিছু নিয়ে বসে গেছি এখন কাপড় কাটতে। নিজের হাতে ড্রেস বানালে মেজারমেন্টটাও ঠিক থাকে, আবার নিজের ইচ্ছা মতো ডিজাইনও করা যায়। আর সবচেয়ে বড় কথা, নিজের হাতে একটা কাজ করলে তার মধ্যে যে কি এক মানসিক শান্তি কাজ করে সেটা আর কি বলবো। আর এই তো কাটাকাটি শেষ করে নিয়েছি, এখন সেলাই করার পালা। আর আমি যখন যে কাজ করব সেই সাথে আমার মেয়েও সেই কাজ করবে অ্যাজ অলওয়েজ। উপরে বডির পার্টটা আগে কমপ্লিট করে নিলাম, তারপরে নিচের পার্টটা অ্যাটাচ করব। আর আমি রেফেল রেফেল করে ড্রেসটা তৈরি করছি, যেহেতু ও একটু শুকনা তাই বেশি রেফেল দেওয়া ড্রেস পরলে ওকে দেখতে ভালো লাগে। আর এই ধরনের ড্রেস পরলে সব বাচ্চাদেরকেই দেখতে সুন্দর লাগে, একবার বারবি বারবি লাগে। এই যে আমার ড্রেসের ফাইনাল লুক। আমি আজকে দুটো ড্রেস তৈরি করেছি, দুটো ড্রেসই দেখাবো। একটা হচ্ছে এটা, আর একটা ড্রেসও আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো খুব সিম্পল হলেও গরমের মধ্যে পরতে কিন্তু ভীষণ আরামদায়ক। আর একটা ড্রেস হচ্ছে এটা। দুটো ড্রেসের মেকিং একই রকম মনে হলেও একটু ডিফারেন্স রয়েছে দুটোর মধ্যে। এই ড্রেসটা ওর বাবা বেশি পছন্দ করেছে, because ওর একটু অফ টোনের কালারগুলো বেশি পছন্দ। আমি অবশ্য বাচ্চাদের জন্য একটু কালারফুল ড্রেসই পছন্দ করি। যাই হোক, ইন্ডিভিজুয়ালি সবার প্রেফারেন্স তো আর এক না, এক একজনের এক এক রকম পছন্দ। আপনাদের কোন ড্রেসটা ভালো লেগেছে কমেন্ট করে জানাতে পারেন। দুটো ড্রেসই খুব সিম্পল, বাট আমি নিজের হাতে তৈরি করেছি। এই জায়গাটাতে ড্রেসগুলো আমার কাছে একটু ইউনিক। নিজের ভালোবাসা দিয়ে তৈরি করা কোনো জিনিসকে আসলে মূল্য দিয়ে বিচার করা যায় না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার পেজটাতে নতুন হলে পেজটাকে অবশ্যই লাইক করে আমাদের সাথে কানেক্টেড থাকবেন। And stay with children, feel like heaven. আল্লাহ হাফেজ।